Flashback.
অনেক দিন ধরে ভাবছি অশান্ত মনকে একটু শান্ত করা যাক, আর সেজন্য একটু লং ড্রাইভে যাব ভাবছিলাম। আসলে যখনই মনটা খুবই ছটপট করে তখনই কোথাও না কোথাও যেতে ইচ্ছে করে, আর সেজন্য সুন্দর করে সকাল সকাল রেডি হয়ে গিয়েছি। আর আজকে আমি এই ড্রেসটাই পরেছি, আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বাইরে যে মেঘলা মেঘলা ওয়েদার, আর খুবই ঠান্ডা একটা ওয়েদার, আর সেজন্য জ্যাকেট ছাড়া তো এক মুহূর্ত চলা যাবে না। আর এই যে আমরা বেরিয়েও পড়েছি, আর ফাইনালি আমরা চলে এসেছি এখন একটা রেস্টুরেন্টে। আর সকালে নাস্তা করে তখন আমরা বেরিয়েছি, আর এখন দুপুরের খাওয়ার টাইম হয়ে গিয়েছে, তাই ভাবলাম দুপুরের লাঞ্চটা করা যাক। আর এই যে আমরা অর্ডার করেছি, আর অর্ডার করেই বসে আছি, অপেক্ষা করছি আমাদের খাবারটা কখন আসবে কখন আসবে। আসলে যখনই কোনো রেস্টুরেন্টে গিয়ে খাবারটা অর্ডার করি আসতে দেরি হয়, তখন এতই যে খারাপ লাগে, কেন আসতেছে না আমাদের অর্ডার করা খাবারটা। আছে যাই হোক, ফাইনালি চলে এসেছে আমাদের খাবারটা। আর দেখেন সাথে আমাদেরকে গরম পানিও দিয়েছে। আর এই যে আমরা এখানে মাংস নিয়েছি, ভুনা মাংস আর সাদা ভাত নিয়েছি, যেহেতু আমরা মানুষ তিনজন সেজন্য। আর এই যে আমাদের খাবারটা অলমোস্ট চলে এসেছে, আর আমরা এখন খেয়ে নিব, কারণ প্রচণ্ড ক্ষুধা লেগেছে সেজন্য। আর এই যে দেখতে পাচ্ছেন এখন ভুনা মাংস দিয়ে আমি বিসমিল্লাহ বলে আমার খাবারটা শুরু করব। আর এই যে, আর আজকে আমরা ফাইনালি কোথায় যাচ্ছি সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন দুপুরের খাবারটা আমরা খেয়ে নিচ্ছিলাম আমরা তিনজনে। আসলে মাংসটা খুবই মজাদার ছিল আর খুবই ইয়াম্মি ছিল। আর এই যে খাবারটা খাওয়ার শেষ করেই এখন পানি খেয়ে নিচ্ছিলাম। আর আপনাদের ভাই আমাকে জিজ্ঞেস করছিল চা খাবো কি না, আমি বলছি ঠান্ডার মধ্যে এক কাপ চা তো খাওয়াই যায়। আসলে প্রচণ্ড মেঘলা মেঘলা ওয়েদার ছিল আজকের ওয়েদারটা, আর সেজন্য চাটা খেলে হয়তো একটু ভালো লাগবে, সেজন্য চাটা অর্ডার করেছি। আর এই যে ফাইনালি আমাদের চাটাও চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। আসলে চাটাও খুবই মজাদার ছিল, প্রত্যেকটা রান্না খুবই অসাধারণ ছিল, খেয়ে খুবই ভালো লেগেছে। আর এই যে এখন গরম গরম চাটাও খেয়ে নিচ্ছি, আমিও খাচ্ছি, আপনাদের ভাইয়াও খাচ্ছে, কিন্তু জিলান চা পছন্দ করে না সেজন্য ও খাচ্ছে না। আর এই যে ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি, এখন ওয়েট করছি আমরা যে লং ড্রাইভে যাব সেজন্য।
বাসের টিকিট কেটে এখন আমরা ওয়েট করছি কখন আমাদের বাসটা আসবে, কখন আমাদের বাসটা আসবে। আসলে মূলত আমরা যাচ্ছি আজকে একটু কক্সবাজার, যেহেতু ছেলের পরীক্ষা শেষ হয়েছে আর অনেক দিন ধরে দূরে কোথাও যাওয়া হয় না সেজন্য। আর এই যে ওয়েট করতে করতে বোর হচ্ছিলাম, আর আপনাদের ভাই আমাকে কিছু আচার আর কিছু মটর ভাজা এনে দিয়েছে। যেহেতু আমি একা বোর হচ্ছিলাম সেজন্য গাড়িতে বসে খাওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন, আসলে এই ছোট ছোট কেয়ারগুলি আমার খুবই ভালো লাগে। আমার কাছে লাখ টাকার চেয়ে ছোট ছোট কেয়ারগুলি আমার কাছে অনেক ভালো লাগে। ফাইনালি আমাদের বাসটা চলে এসেছে আর আমরা এখন বাসে উঠে যাচ্ছিলাম। আর এই যে অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের বাসটা চলে এসেছে আর আমি আমার আসনটা গ্রহণ করে নিচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, অনেকক্ষণ অপেক্ষা করার পর মূলত আমরা প্রায় 2টার গাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন প্রায় 3:30 বেজে গিয়েছে। যাই হোক, এই যে এখন আমরা রওনা দিয়ে ফেলবো বিসমিল্লাহ বলে। আর এই যে এখন আমরা রওনা দিয়ে ফেলেছি। আর এর মাঝখানে আমি যে আপনাদের ভাই আমাকে আচার কিনে দিয়েছিল সে আচারগুলো খাচ্ছিলাম। কারা কারা ছোটোবেলায় আচারগুলো খুবই পছন্দ করতেন প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসলে এই আচারগুলি আমি খুবই পছন্দ করতাম ছোটোবেলায়। আমার স্কুল ব্যাগে এই আচারগুলি প্রতি সময়ই থাকতো, এমন কোনো দিন ছিল না আমার কাছে এই আচারগুলি থাকতো না। আচ্ছা যাই হোক, আপনাদের ভাইয়া সে জিনিসগুলো এখনও মনে আছে, তাই আমার জন্য এই আচারগুলো নিয়ে আসছে। আর এই যে আমরা রওনা দিয়ে ফেলেছি। আর এই দেখেন যাওয়ার পথে খুবই সুন্দর একটা সাগর দেখা যাচ্ছে। আর দেখেন খুবই সুন্দর একটা ওয়েদার। আর এখন প্রায় একটু একটু রোদের মুখ দেখা যাচ্ছিল। এখন প্রায় 3:30 বাজতেছে। আর এই যে দেখেন খুবই সুন্দর লাগছিল। আর ফাইনালি আমরা চলে এসেছি যাত্রা বিরতিতে, অর্থাৎ কক্সবাজার যাওয়ার পথে যে একটা রেস্টুরেন্ট ছিল সেখানে যাত্রা বিরতি দিয়েছে। আমরা মিডওয়ে ইন নামে একটা রেস্টুরেন্টে গিয়ে আমাদের বাসটা থেমেছিল। আর এখানে আমরা এখন হালকা পাতলা কিছু নাস্তা করে নিব। ওই যে বললাম যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য কি খাওয়া যায় কি খাওয়া যায় ভাবছিলাম। তেমনও ক্ষুধা নেই, কারণ দুপুরে লাঞ্চ করে আমরা গাড়িতে উঠেছিলাম। তারপরও সবাই যেহেতু নেমেছে আমরাও নেমেছি, তাই আপনাদের ভাইয়া বললো হালকা কিছু খেয়ে নাও, যেহেতু যেতে যেতে অনেক রাত হয়ে যাবে। আর এই যে আমি এখানে কফি অর্ডার করেছি। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের মতো এ পর্যন্ত, আবার নতুন কোনো ব্লগে আমরা কক্সবাজার কি করছি না করছি, কিভাবে ঘোরাফেরা করছি সেটা শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।